এটার নাম হলো পাসপোর্ট, নাম্বার তো আর পাসপোর্ট হইতো না।
মনটার মধ্যে খালি কূটনীতি বুদ্ধি, হ্যাঁ, আমি যাতে বিদেশ না যাই। দেহ, তুমি আমার ছোট ভাইয়া মস্কারি করো না, খন্তি মাইরা কিন্তু লড়াই আলবাম। হায় আল্লাহ, আমি শেষ, আমার সর্বনাশ হয়ে যাচ্ছে। এই অত অত টাকা খরচ করে যে আমি বানায় লুয়ে আইলাম, যদি 1-2 ইঞ্চি কম দিত তেমন মনটারে বুঝাইতাম কতটা যে কম দিছে। বাহিরে গিয়ে কি জবটা দে, আমার তো ধরে গাই ডালবো, আমারে শেষ করে যাচ্ছে। মানুষের তো মানুষের এরম বা ঠক দেয় আগে জানছিলাম না, আমারে শেষ করে যাচ্ছে,
এ ভাই কি হইছে? এ কান্না করে শুরু করছেন? হ্যাঁ,
সর্বনাশ হয়ে যাচ্ছে।
এই কি সর্বনাশ হয়ে যাচ্ছে রে?
কইস না, কইস না, আর কইস না। এই 1 ফুট কথা নিয়ে আমার দেখাচ্ছিন,
এই 1 ফুট, 1 ফুট তো এই যে ওতানি,
হ্যাঁ তো 5 ফুট কথা নি
5 ফুট তো এই ফিতা ব্যাগটা।
কি কস? তে তো আমার দিছে না, আমার উঠে খালি সয়া দিছে।
হেই কি সয়া দিছে তোরা দেখি?
আর কইস না রে ভাই, ভাই শখ করে আমার বিদেশে পাঠাইবো, মাটি বাড়ি বেচে আমার পয়সা দিছে পাসপোর্ট বানাবার লাগিয়া। আমি এই যে পাসপোর্টটা বানাই আনছি, এই যে কাল থেকে যে মাপতাছি পাসপোর্টটা, কোনো ভাবেই তো পাসপোর্ট হইতাছে না, আমার সর্বনাশ হয়ে যাচ্ছে, আমারে শেষ করে যাচ্ছে।
আচ্ছা।
দেশের মাপা দেখি।
নে ভাই মাপটা দেখ।
আচ্ছা।
তোর তো 5 ফুট দূরের কথা, তোর তো 5 ইঞ্চি তার 1 ইঞ্চি কম দিছে।
কি কস? 5 ইঞ্চি তো 1 ইঞ্চি কমাই দিছে, আমার তো শেষ করে যাচ্ছে রে।
এই উঠ, বুঝ জালে বস্তুটা কারেন্টে বানাই আনছ।
ভাই আরেকবার ভালো করে মাপটা দেখছেন, পাসপোর্ট অনেকে কোনো মতে দেখ, আমার শেষ করে যাচ্ছে।
रुको जरा, सबर करो।
না রে ভাই, এটা তো 5 ফুট কোনো মতে হইতাছে না।
এটা তো বাহিরে আমি কাল্লা থেকে বুঝাইতাছি যে বাপ আমরা তো পাসপোর্ট দিছে না, পাসপোর্টের তো বহুতটা কম দিছে। তুই কসেন এটা লয়ে যদি আমি জাহাজ উঠি আমার কি বেড়ানে বিদেশ নিব, দা মেরে ভালাই তো না সাগর।
আরে এটা লয়ে যদি তুই বিমান উঠস, দাহা মার তো দূরের কথা, খিড়কিটা লাত মেরে হালাই দিব।
হ কসিন ভাই, ওখানে আমি কি করবাম, আমারে পাসপোর্ট দিব দূরের কথা, আমার 5 ইঞ্চিতে 1 ইঞ্চি কম দিছে, আমার উঠতে আনি গেলে সয়া দিছে।
তুই যদি এই পাসপোর্ট লয়ে যাস, তোর তো বিদেশে ঢুকবারই দিত না। আমি বানাই লয়ে গেছিলাম একটা 4 ফুট 11 ইঞ্চি, আমার তো গারো ধাক্কা মেরে বাহির দিছে, আর তোর তো লাইতে ছিড়া এলবো।
কি কস কসেন, তোর উঠতে আনি কম আছিন, পাসপোর্টে 1 ইঞ্চি কম আছিন, তেও তোর গাড় ধাক্কা মেরে বার হয়ে রইছে, আর আমারটা তো দিছে না, পাসপোর্টে তো কতটা বাহির হয়েছে, উঠতে আনি দিছে। এটা কি জান যাইবো, আমার তো আগে ফিটনেস শুরু করবো।
হ, তোর বাহিরে কগা একটা লম্বা দিকা বানাই দিত।
হ যা শালম বিদেশ তাইছে না, শালম তো এটার বিষয়ে জানে কিছু, হের গে জিগাই গা হের পাসপোর্টটা কথা নি বড়।
হ
ওই শালম বাইরে চলবো করতে, আমার এই পাসপোর্ট অল্প মাইপা দিছি।
কেডা হ্যাঁ? ও তোরা কে লিগেটা হস?
এই ডাহি যে এদিকে বড় তোর ফেসলা করছে, আমি তো পাসপোর্ট আমরা গেছিলাম, আমার তো বেড়ানে ছয়া দিছে আছে, আমার লোক অল্প এটা মাইপা দেওয়া আছে, এটা কথা নি দিছে বেড়া আমার কয় ফুট দিছে দেখছে, এটা কি পাসপোর্ট হইছে?
এটার নাম হলো পাসপোর্ট, নাম্বার তো আর পাসপোর্ট হইতো না।
দেখ দেখ দেখ, আমি যে বিদেশ যাই হ্যাঁ জলতাছে, হ্যাঁ আমার 7 5 19 বুঝে বেড়াইতাছে। আমি যদি এই ছুডু পাসপোর্টটা লয়ে গিয়ে বিদেশে ডুহি বেড়েন আমার রাখবো বিদেশে, আমার গার ধাক্কা মেরে বার হয়ে দিত না। হ্যাঁ মানে বুদ্ধি এটা, আমি যাতে বড় পাসপোর্টটা না পাই, আমি যাতে ছুডা লইয়া যাই।
আরে এটার নাম সেখালি পাসপোর্ট, এটা তো বড় থাকতো না, এটা ছোটই থাকবো।
আরে তুই এটা কার বানাইছ? এর পেট দু হিংসায় ভরা। এটা 4 ফুট 11 ইঞ্চি লইয়া বাইতে পারিস না, আমি আর ফুটো ঢুকবার আগে লাত মারে বাহিরে দিছি। তোর তো এই সুডু পাসপোর্ট দা টমটম উঠবার দিত না।
আরে এটা তো পাসপোর্ট,
দেখ দেখ, তে এটা কয় ফুট?
এনো পাসপোর্ট।
তে এটা অত বড়, এটা তো ছুডু হা। মনটার মধ্যে খালি কূটনীতি বুদ্ধি। হ্যাঁ আমি যাতে বিদেশ না যাই, আমি সারা বছর মানুষের খেতে গিয়ে কুতাল মেরে খাই, আর তোরা বিদেশে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে বাড়ি আন না, বাড়ি বিল্ডিং টিল্ডিং বানায় আলা না। ষড়যন্ত্র শুরু হচ্ছে তোমার, ষড়যন্ত্র। মনটার মধ্যে যত ষড়যন্ত্র লইয়ে ঘুরত যা বেলেগ জায়গা যাই গিয়া রে, এটা গিয়া নাইলে বদলায় বড় ফাস্টফুড লইয়ে যাম।
কার পাল্লা পড়লাম রে, রসুল কি পাগলা হয়ে গেল নাকি?
যা যে বেশি জানে তার বুগুলো যায় গিয়া রে দিহি, এটা কোনোভাবেই জৈন মইন দিয়ে অল্প বড় বানাইতে নাকি।
তুই এটা জারেনতে বানাইছ, তোর লগে তো বহুত শত্রুবানি করছে, তুই এটা তো টমটম উঠতারতি না।
হ আমি তো জানি কিছু একটা বানাইলে যদি 1-2 ইঞ্চি কম পড়ে কোনো অসুবিধা হয় না। আমারে 5 ফুট না দিসলে 1 ফুটে দিতে। ও মায়া মায়া গো, কতটা যে কম দিছে।
এই সমাধান একটা আছে, এই ফ্যাট লানুর বলে ফাস্ট ফুড অফিস হ্যাঁ।
হ বালা কত মনে হরছ, হের লগে আমার বালা একটা খাতির যা হেরে কয়ে বুঝাইয়া গে জৈন মইন দেয়া হেরা দিহি 2.5 ফুট বা 3 ফুট নি বানান যা।
যা যাই
আরে আমার কপাল, কত মাসের কত ফাস্টফুড বানাই দিলাম, কত বিদেশ যাবার রাস্তা বানাই দিলাম, নিজের একটা ফাস্টফুড বানাইলাম না। ওন তো বুড়ি হয়ে গেছি, ওনার ফাস্টফুড নাই কি করাম?
এ নুরু কি আর আমার বালা চাইবো? এটা যদি জোড়া টোরা না দেয়, ফাস্ট ফুড যদি না করে দেয়, তে তো এটা 4 ইঞ্চি থেকে যাবো।
নাই, নুরু বালা আছে কইরে দিব। এই যে নুরু বাইরে পাইছি,
কিরে ফাস্টফুডের ফিতা লয়ে কই যাস?
তুমি ফাস্ট ফুডটা কই দেখলা? দৌড়টা মারে তো কই আল্লাহ ফাস্ট ফুড, এটা ফাস্ট ফুড, এটা ফাস্ট ফুড।
কে এটা তো ফাস্টফুডে।
দেও উপকার করলে করবা, না করলে নাই। আজার ফেসাল পারো না যায়।
ওই কিসে তোরা সত্য সৎকা?
দেহ তুমি আমার ছোট ভাইয়া মস্কারি করো না, খন্তি মাইরা কিন্তু লড়াই অ্যালবাম। দরসে দেখি তুমি দরসে এটা মাইপে আমার বুঝাই দোষে, এনে কোনো ফাস্ট ফুডটা এনে তো 5 ইঞ্চি তো 1 ইঞ্চি কম।
কত বছর চাকরি হলাম, কত ফাস্টফুড বানাই দিলাম, তোর মতো ফাগলা দেখছি না।
ও হাসা কথা কইলে পাগলা হয়ে যা। এই যে সকাল থেকে দুজনে মাপতাছি পাসপোর্ট না, আর হ্যাঁ নক এটা বলে পাসপোর্ট।
আজারে ফেসাল বাদ দি ভাই, তুমি দেহ আমার ভাই লাগ জোড়া টোরা দেহারে এটা ফাস্ট ফুড বানান যা কিনা।
বাইনা বালা, তুই আর মাথা সাথা নষ্ট করিস না, এটা তুই বিদেশে যাইতে পারবি।
দেখছস কার বালা কেলাসা, তুই বিদেশ গিয়ে টিহা কামাই করবি, এটা আমার সহ্য হইতেছে, হ্যাঁ সহ্য হইতেছে না।
হ ঠিকই কইছ, দিতা না ভালো কথা, ষড়যন্ত্র হর কে লিগা। এই উঠো আনি ফাস্ট ফুডটা লইয়া আমি যাই, বেটা না আমার বস্তার ভিতরে বইরা সাগরের মধ্যে ফালাই দোক, বাদে মাছে গিল্লা খায় লাগ। হ্যাঁ
ভাই এটা তুই ফাস্টফুড বানা, এটা তুই পকেটে থুবি কিবা?
হ্যাঁ তুমি আমার কি বুঝাইবার চাও? আমরা তো আর শিক্ষিত কম না। এই বিমানটা যে বাড়া তো এমনি লইতাম না, এই যে পাসপোর্টটা যে বিমানের রূপে ফিটের মধ্যে বাইন দেয়া লই তো বাদ উড়ালটা দিব।
হেই, এই ফিতাত কি 1 ইঞ্চি কম আছে? সকাল থেকে দুজনে মাপতাছি পাসপোর্ট না, আর তুমি যাইতে ধরে পাসপোর্ট বানাইবার চাইতেছ।
আরে পাগলা থাম, এই বইটার নাম দিছে পাসপোর্ট, এটা লম্বা পাসপোর্ট হইতো না।
ও আমি তো এর লিগে কই বেটা নো তো পয়সা না হারিয়া এই বেমেনিটা তো বেটা নে করতো না।
যা এটা লই তুই বিদেশ যাইতে পারবি।
अच्छा,
ও তুই যে আমার কইলে 4 ফুট 11 ইঞ্চি লয়ে গেছ, তোরে এয়ারপোর্ট থেকে আরো দূরে ধাক্কা মারে বার করে দিছে, এরম কথাটা তুই কিবা কইলে?
ठीक है।
আরে এটা আমি হুদাই কইছিলাম, আমারটা বড় তোরটা ছুডু, আমারটা লগে যদি তোরটা মিলে।
ও আচ্ছা তো চল।